আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আমি আপনাদের জন্য আবার বর্তমান সময়ের সেরা একশোটা প্রিমিয়াম বাংলা এবং ইংলিশ মডিফাই করা ফন্ট নিয়ে হাজির হয়ে গেলাম। তো ভিউয়ার্স, আপনারা যারা মোবাইল দিয়ে বিভিন্ন ডিজাইনের কাজ করে থাকেন, যেমন logo design, poster design, banner design বা গ্রাফিক ডিজাইন বা আরো আদার্স যে ডিজাইনগুলো রয়েছে, তো আপনাদের ডিজাইনগুলোকে আরো প্রফেশনাল এবং উন্নত করার জন্য অবশ্যই প্রিমিয়াম মডিফাই করা ফন্টগুলোর প্রয়োজন পড়ে। তো ভিউয়ার্স, এগুলো যেহেতু প্রিমিয়াম এবং মডিফাই করা ফন্ট, তো এই ফন্টগুলো কেউ কাউকে ফ্রিতে দেয় না। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে বর্তমান সময়ের সেরা প্রিমিয়াম বাংলা এবং ইংলিশ মডিফাই করা একশোটা ফন্ট ফ্রিতে দিব। তো ভিউয়ার্স, আপনি যদি একজন ডিজাইনার হন এবং আপনার এই ফন্টগুলোর প্রয়োজন হয়, তো আজকের এই ছোট্ট ভিডিও দেখলে আপনি ফ্রিতেই বর্তমান সময়ের সেরা ফন্টগুলো ফ্রিতেই পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনি কিভাবে কোথা থেকে ফন্টগুলো ডাউনলোড করবেন এবং কিভাবে আপনি আপনার এডিটিং অ্যাপসে ফন্টগুলো অ্যাড করবেন, তো বিস্তারিত সবকিছু আমি এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই ভিডিওটা টানানো না করে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, আর যদি পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। তো ভিউয়ার্স, চলুন এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনি কোথা থেকে ফন্টগুলো ডাউনলোড করবেন। তো ভিউয়ার্স, এই ফন্টগুলো আমি আমার গুগল ড্রাইভে আপলোড দিয়ে গুগল ড্রাইভ ফাইলের লিঙ্কটা আমি এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দেবো। তো আপনি বর্তমানে এই মুহূর্তে ইউটিউবে যে ভিডিওটা দেখতেছেন, তো এই ভিডিওর কমেন্ট বক্সে চলে আসবেন। তো কমেন্ট বক্সে চলে আসলে আপনি গুগল ড্রাইভ ফাইলের লিঙ্কটা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনি এভাবে এই গুগল ড্রাইভের ড্রাইভ ফাইলের লিঙ্কটা দেওয়া আছে এবং আমি এখানে বুঝিয়ে দিয়েছি। তো অবশ্যই ভিউয়ার্স, এই ফাইলটা ছয়টি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে লক করা থাকবে এবং পাসওয়ার্ডগুলো ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো একটা একটা করে আপনি পাসওয়ার্ডগুলো ভিডিও স্ক্রিন থেকে সংগ্রহ করে আপনি এই ফাইলটা আনলক করে নেবেন। তো তারপর আপনি এই ফাইলের উপর ক্লিক করবেন। ফাইলের উপর ক্লিক করলে এই ধরনের একটা ইন্টারফেস আপনি পেয়ে যাবেন। তো এখানে অবশ্যই পাসওয়ার্ডটা চাইবে আনলক করার জন্য, অবশ্যই আপনি এখানে পাসওয়ার্ডটা দিতে হবে, তাহলে এই ফাইলটা আনলক হবে। তো ভিডিও স্ক্রিন থেকে আপনি ছয়টি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে এখানে আপনি পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আপনি পাসওয়ার্ডগুলো দিয়ে এখানে সাবমিট অপশনে ক্লিক করে দিবেন। তো সাবমিট অপশনে ক্লিক করার পর আপনাকে এখন গুগল ড্রাইভ ফাইলে নিয়ে আসবে। তো এটা হচ্ছে গুগল ড্রাইভ ফাইল লিঙ্ক, তো এখানে ক্লিক করবেন। তারপর এখানে আপনি আপনার জিমেলটা সিলেক্ট করে দিবেন। তো ভিউয়ার্স, এই যে এই যে এখানে এইগুলো হচ্ছে গিয়া ফন্ট। তো এখানে প্রায় বর্তমান সময়ের একশো একশোটার মতো ইংলিশ এবং বাংলা ফন্ট দেওয়া রয়েছে, প্রায় সবগুলাই মডিফাই করা প্রিমিয়াম ফন্ট। তো ভিউয়ার্স, এখানে আপনি এখন এখান থেকে ফন্টগুলো আপনি ডাউনলোড করে নিতে হবে। তো ডাউনলোড করার জন্য থ্রি ডট এখানে ক্লিক করবেন, তারপর ডাউনলোড অপশনে ক্লিক করবেন। তো আবার এইভাবে থ্রি ডট আইকনে ক্লিক করে ডাউনলোড অপশনে ক্লিক করবেন। তো এইভাবে আপনি একটা একটা করে সবগুলো ফন্ট আপনি ডাউনলোড করে নেবেন। তো ভিউয়ার্স, আপনি ফন্টগুলো ডাউনলোড করা করা হয়ে গেলে এখন আমি আপনাদেরকে দেখে দিই কীভাবে আপনি অ্যাপসে অ্যাড করবেন। তো এই ফন্টগুলো ডাউনলোড করার পর আপনার ফোনের ফাইলে এই ফন্টগুলো ডাউনলোড হয়ে যাবে। তো এখন আমরা প্রায় সবাই পিক্সেল অ্যাপসের মাধ্যমে ডিজাইনের কাজ করে থাকি বা অনেকে আছেন পিক্সার অ্যাপসের মাধ্যমে কাজ করে থাকেন। তো আমি আজকে আমি আপনাদেরকে পিক্সেল অ্যাপসে অ্যাড করে দেখাচ্ছি কীভাবে আপনি ফোনগুলো অ্যাড করবেন। তার জন্য আপনি পিক্সেল অ্যাপসে চলে আসবেন। তো পিক্সেল অ্যাপসে চলে আসার পর এখানে আপনি যে কোনো একটা টেক্সট লিখে দিবেন ফোনগুলো চেক করার জন্য। তো আমি এখানে একটা টেক্সট লিখে দিচ্ছি। তো আমি এখানে একটা টেক্সট লিখে দিলাম। তো তারপর আপনি এখান থেকে স্ক্রল করে ফন্ট অপশনে চলে আসবেন। তো ফন্ট অপশনে চলে আসবেন। তো এখানে মাই ফন্ট অপশনে চলে আসবেন এবং এখানে ক্লিক করবেন। তো আপনি ডাউনলোড করার পর এভাবে আপনার ফোনের ফাইলে এই ফোনগুলো চলে আসবে। তো এখান থেকে আপনি ফোনগুলো অ্যাড করার জন্য এইভাবে আপনি ক্লিক করে ক্লিক করে রাখবেন এবং এভাবে আপনি আপনার ফোনগুলো সিলেক্ট করে নেবেন।
তবে আপনি সবগুলো ফন্ট, যতগুলো ফন্ট আপনি ডাউনলোড করবেন, তো সবগুলো ফন্ট আপনি এখান থেকে এভাবে সিলেক্ট করে নেবেন। তো তারপর আপনি এই যে উপরে দেখো সিলেক্ট, এই অপশনে ক্লিক করবেন। তো এই যে আপনার ফন্টগুলো এখানে অ্যাড হয়ে গেছে। তো ভিউয়ার্স, এই যে এইসবগুলো ফন্ট, তো এইসব তো ফন্টটা আপনি চেক করার জন্য এভাবে ক্লিক করবেন, তারপর ওকেতে ক্লিক করে দেবেন। তো এই যে দেখুন ফন্টটা, তো ভিউয়ার্স আপনি ফন্টটা দেখেই বুঝতে পারতেছেন এটা একটা মডিফাই করা ফন্ট। তো এই ফন্টগুলো অবশ্যই টাকা দিয়ে কিনে নিতে হয়। তো আজকে আমি আপনাদেরকে ফ্রিতে এই ফন্টগুলো দিতেছি এবং আমি অনেক কষ্ট করে এই ফন্টগুলো সংগ্রহ করেছি। তো ভিউয়ার্স, এইভাবে আপনি ফন্টগুলো ডাউনলোড করে এভাবে অ্যাড করে নেবেন। তো আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পারছি কিভাবে আপনি ফন্টগুলো ডাউনলোড করে অ্যাড করবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আমার ভিডিও। তো ভিডিওটা কেমন হয়েছে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যদি কোনো সমস্যা হয় তাও কমেন্ট করবেন, অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।